বাম পাশে দেখুন লেখা আছে cable power N, C B L P W R N. এটা আসলে বোর্নিও শর্টকোড ভাষা, এটাকে পুরোপুরি করলে হয় cable power on, cable power on. বন্ধুরা, বোর্নিও আমরা জানি যে বোর্নিও অসংখ্য শর্টকোড দিয়ে আসলে এটাকে পরিপূর্ণ। এর শর্টকোডগুলো যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে মোটামুটি বোর্নিওটা আমাদের জন্য অত্যন্ত সহজ। আর বোর্নিও যদি আমাদের জন্য সহজ হয় তাহলে মোবাইল মেরামত আমাদের জন্য অত্যন্ত সহজ। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। bk mobile repair hospital বিডিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমার সামনে যে মোবাইলটি দেখছেন, এই মোবাইলটি দেখেন, মোবাইলটি চালু আছে কিন্তু মোবাইলটা ঘুমিয়ে আছে। আমরা যখন এটাকে চাপ দিই তখন কিন্তু এটা জাগ্রত হয়, তারপর কিছুক্ষণ পর আবার ঘুমিয়ে যায়। তো বন্ধুরা, কিছু কিছু মোবাইল আছে যে মোবাইলগুলোতে দেখবেন যে এই যে আমরা ঠিকঠাক যতক্ষণ চালাচ্ছি ততক্ষণ ঠিকঠাক চলে, তারপরে যখনই যখনই এটা ঘুমিয়ে যায় অর্থাৎ স্লিপ মোডে চলে যায়, যখন এটা স্লিপ মোডে চলে যায় তো আর ফেরত আসে না। এই ধরনের কিছু সমস্যা আমাদের কাছে কাস্টমার নিয়ে আসে যে এইভাবে ঘুমিয়ে গেল, তো ঘুমিয়ে যাওয়ার পরে আমরা যখন পাওয়ার বাটনটাকে চাপ দিই আর কিন্তু এই ঘুমটা তার ভাঙে না। তখন হয়তোবা আমাদেরকে আবার চার্জার লাইন ইনপুট করতে হয় অথবা ব্যাটারি আবার রিকানেক্ট করতে হয়, করে আবার চালু করতে হয়। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে এই সম ধরনের সমস্যা আসে যে এটা স্লিপ মোডে চলে যাচ্ছে কিন্তু আর ফেরত আসছে না, সেক্ষেত্রে আপনার এটার সমাধান কি? বন্ধুরা, আমরা যারা নতুন টেকনিশিয়ান আছি আমাদের জন্য অনেক কিছু অজানা আছে এবং এইগুলো আমাদের জন্য কঠিন মনে হয়, কিন্তু যারা আলহামদুলিল্লাহ যারা পুরানা টেকনিশিয়ান তারা তো সবাই জানেন, তারা অতি দ্রুত এটা সেরে ফেলেন। কিন্তু নতুন টেকনিশিয়ান যারা, তারা দেখা যায় যে ওদের মাথার ঘাম ঘাম ঝরে যায়, যেটা আসলে সমস্যাটা কোথায়, এখানে সেখানে হাতড়াইতে হাতড়াইতে তারা আসলে সে অনেক সময় নষ্ট করে ফেলে। দেখা যায় যে এই আইসি তুলে রিবল করছে, ওই আইসি তুলে রিবল করছে, এটা সেটা হাবিজাবি এরকম। তো বন্ধুরা, আমরা আসলে সরাসরি এটা সমস্যাটা কি, এক চান্সে কোন জায়গাতে গিয়ে আমরা হাত দিব, এক চান্সে গিয়ে কোন জায়গায় হাত দিয়ে এটার সমস্যার সমাধান করে ফেলবো। বন্ধুরা, এখন তাহলে চলুন আমরা বোর্নিও স্কিমেটিক ডায়াগ্রাম দিয়ে আমি আপনাদেরকে দেখাই যে এই যে পাওয়ার সুইচে চাপ দিলে যদি ঘুমটা না ভাঙে, অর্থাৎ ঘুম অবস্থাতে যদি থাকে, তাহলে আমরা এক চান্সে গিয়ে কোন জায়গাতে গিয়ে আমরা এটার সমস্যার সমাধান করব। বন্ধুরা, আমরা চলুন বোর্নিও স্কিমেটিক ডায়াগ্রামে গিয়ে দেখে আসি।
বন্ধুরা, আমরা বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে এটা একটা চার্জিং আইসি, চার্জিং আইসি থেকে আমরা এখন দেখব যে এখানে আসলে কোন পয়েন্টটাতে আমরা খেয়াল করব যে এই সমস্যাটা। বন্ধুরা, আমরা এই জায়গাটাতে দেখুন, আমাদের এই যে চার্জিং যে আইসিটা আছে, আমাদের এই চার্জিং আইসিতে দেখুন আমাদের একটা পয়েন্ট, পয়েন্টের নাম হলো পিজি। আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি যে এই জায়গায় লেখা আছে পিজি, অর্থাৎ পাওয়ার গুড। পিজি শব্দের অর্থ হলো পাওয়ার গুড। বন্ধুরা, এই পিজি পয়েন্টটা আমরা খেয়াল করব। এই পিজি পয়েন্টে যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলটা স্লিপ মোডে চলে যাবে, আর কিন্তু ফেরত আসবে না। তো বন্ধুরা, এইবার আমরা বিস্তারিত দেখি একটু, আরেকটু এটাকে ছোট করে আমরা দেখে আসি। এই পিজি পয়েন্টটা দেখুন, এই বাম পাশে দেখুন লেখা আছে cable power N, C B L P W R N. এটা আসলে বোর্নিও শর্টকট ভাষা, এটাকে পুরোপুরি করলে হয় cable power on, cable power on. বন্ধুরা, বোর্নিও আমরা জানি যে বোর্নিও অসংখ্য শর্টকট দিয়ে আসলে এটাকে পরিপূর্ণ। এর শর্টকটগুলো যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে মোটামুটি বোর্নিওটা আমাদের জন্য অত্যন্ত সহজ। আর বোর্নিও যদি আমাদের জন্য সহজ হয় তাহলে মোবাইল মেরামত আমাদের জন্য অত্যন্ত সহজ। তো বন্ধুরা, এই যে দেখুন কেবল পাওয়ার অন, এই পয়েন্টটা, এই পয়েন্টে যদি কোনো রকমের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমাদের এই মোবাইলটা স্লিপ মোডে যাবে, আর ফেরত আসবে না। এইবার এই কেবল পাওয়ার অন এটা আসলে কোথায় গেছে, এটা কার সঙ্গে সংযুক্ত, চলুন আমরা দেখে আসি। এটাকে আমরা যদি একটা ক্লিক করি, আমাদের লেফট লেফট বাটনে একটা ক্লিক করলে আমরা কিন্তু নেক্সট স্টেপে চলে যাব। এবার আমরা নেক্সট স্টেপে দেখালো যে এই এই কানেকশনটা আসলে কোন জায়গা থেকে আসছে। বন্ধুরা, আমাদের এই যে এই জায়গায় দেখেন তীর চিহ্ন আছে, এই দিকে এই দিকে, এই চিহ্নটাই কিন্তু ওই জায়গায় গেছে। আমি যেখানে চিহ্ন দিয়ে যেখানে আমরা ক্লিক করে এখানে আসলাম, এখান থেকে কিন্তু কানেকশনটা ওখানে গেছে। এইবার দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে কেবল পাওয়ার এন, আর এই জায়গাতে এখানে একটা টিপি পয়েন্ট আছে, টিপি নাম্বার একশো চব্বিশ। এখন আমরা আগে দেখে আসি যে এই লাইনটা আসলে কোথায় গেছে। বন্ধুরা, আমরা যদি এটাকে আস্তে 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 আমরা এটাকে যদি দিকে সরিয়ে নিই, দেখুন এই যে কেবল পাওয়ার এন, এই লাইনটা কোথায় গেছে আমরা দেখতে পাচ্ছি টিপি একশো চব্বিশ। এই লাইনটা দেখুন, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে কেবল পাওয়ার এন। বন্ধুরা, এই আইসিটা কিন্তু একটা পিএমআইসি, আপনাদেরকে একটু জুম আউট করে দেখাই। এটা কিন্তু একটা পিএমআইসি, এর নাম্বারটা আপনাদেরকে একটু বড় করে দেখাই। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি P M eight nine three seven.
P M eight nine three seven, এটা কিন্তু বন্ধুরা একটা পাওয়ার আইসি নাম্বার, এবং এই লাইনটা আসছে আমাদের কোথায় থেকে? পাওয়ার আইসি থেকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই কেবল পাওয়ার অন, এই লাইনটা আসছে কোথায়? পাওয়ার আইসি থেকে। এবং এটার জন্য একটা টিপি পয়েন্ট দিয়ে রাখছে, যে টিপি পয়েন্ট নাম্বার টিপি একশো চব্বিশ। এইখানে কিন্তু বন্ধুরা আমরা একটা ভোল্টেজ পাবো। যদি এখানে কোনো রকমের এই টিপি পয়েন্টে যদি আমরা কোনো রকমের ভোল্টেজ না পাই, তার মানে পাওয়ার আইসি থেকে এই ভোল্টেজটা দিচ্ছে না। আর পাওয়ার আইসি যদি এই ভোল্টেজ না দেয়, তাহলে আমরা আমাদের পাওয়ার বাটনটা যখন চাপ দেব তখন স্লিপ মোড থেকে এটা ফেরত আসবে না। এবং এইটা চেক করার জন্যই কিন্তু এই টিপি পয়েন্টটা দিয়ে রাখছে। এখন কথা হলো এই টিপি পয়েন্টটা আসলে বাস্তবে কোন জায়গায় আছে, ঠিক কিনা? চলুন এবার দেখে আসি আসলে টিপি পয়েন্টটা বাস্তবে কোন জায়গায় আছে, আমরা কোথায় মেপে দেখব। তাহলে দেখুন এইখানে লেখা আছে টিপি একশো চব্বিশ। আমরা এটাকে ডবল ক্লিক করলে কপি হয়ে যাবে। এখানে যখন ডাবল ক্লিক করব তখন এটা কপি হয়ে যাবে এবং বাম পাশে দেখুন এই জায়গাটাতে এই জায়গাটাতে কিন্তু এই লেখাটা চলে আসবে টিপি একশো চব্বিশ। এই লেখাটা যখন এখানে চলে আসবে তার মানে আমাদের ডাবল ক্লিক কাজ করেছে। অথবা আমরা এটা মুখস্থ করে নিতে পারি, টিপি একশো চব্বিশ এই লেখাটাকে আমরা মুখস্থ করে নিতে পারি। এইবার আমরা ঢুকবো লেআউটে। এইবার আমরা লেআউটে গিয়ে আমরা এইটাকে জুম করে এই যে এখানে সার্চ বাটন আছে এইখানে গিয়ে আমরা পেস্ট করে দিলাম। আমরা এখানে পেস্ট করে দিতে পারি, অথবা যদি আমরা এখানে মুখস্থ লিখতে পারি কোনো সমস্যা নাই। টিপি একশো চব্বিশ যদি আমরা এখানে লিখে দিই কোনো সমস্যা নাই। এখানে যখন এটা লিখে দিলাম, এইবার আমরা এখানে সার্চ করব। এখানে দেখুন একটা সার্চ বাটন আছে, এটাকে যখন আমরা সার্চ দিয়ে দিব তখন বন্ধুরা এইটার দেখুন দুইটা বাম পাশে দেখুন দুইটা লাইন আসছে, দুইটা কিন্তু একই লাইন কিন্তু দুইভাবে দিয়েছে। এটা আসলে বোর্নিও স্কেমেটিকের একটা স্বভাব যে এখানে দুইটা দেখায়, ক্যাপাসিটার রেজিস্টার যেটাই করতে যায় না কেন দুইটা দেখায়। তো দুইটা দেখায়, একটা ক্লিক করলে ছোট বিন্দু দেখায় আর একটা ক্লিক করলে বড় বিন্দু দেখায়। তো আমরা উপরের একটা ক্লিক দিলাম, দেখুন বন্ধুরা একটু ছোট্ট করে দেখাচ্ছে, খেয়াল করুন এই জায়গায় ছোট্ট, মানে এই পুরা যে টিপি পয়েন্টের এই পুরা পুরা গোলকটাকে কিন্তু সে সবুজ কালার দিয়ে ঢাকেনি। এবার নিচেরটাতে যদি ক্লিক করি দেখুন এবার কিন্তু পুরাপুরিটাকে ঢেকে দিল, পুরা যে গোলকটা ছিল যে বৃত্তটা ছিল পুরোটাই কিন্তু ঢেকে দিল। আসলে এই দুইটার কারণে এটাই, একটা দিলে দেখা যায় যে এই যে আপনার হরাইজন্টালি দেখায়, ভার্টিক্যালি দেখায়, আর একটা দিলে দেখা যায় হরাইজন্টালি দেখায়। এটাই এতটুকুই পার্থক্য। এখানে দুইটা দিয়েছে বলে ভয়ের কোনো কারণ নাই যে দুইটা টিপি পয়েন্ট নাকি, এইটা ভয়ের কোনো কারণ নাই। তো বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি টিপি একশো চব্বিশ, টিপি একশো একুশ, টিপি একশো বাইশ। তাহলে বন্ধুরা একুশ, বাইশ, চব্বিশ তিনটা টিপি কিন্তু একই জায়গায় আছে। তো উপরের দুইটা অন্য টিপি আর নিচেরটা হলো কি আমাদের যে কাঙ্ক্ষিত টিপি পিজি পয়েন্টের টিপি, সেই টিপি। তাহলে আমরা এটাকে একটু ছোট করে দেখে নিতে আসলে কোন জায়গায় আছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় নিচে কিন্তু একটা সকেট আছে।
এই জায়গায় একটা জাম্পার সকেট আছে, এই জাম্পার সকেটটা হলো এলসিডির জাম্পার সকেট। এই এলসিডি জাম্পার সকেটের উপরে তিনটা টিপি পয়েন্ট, সে তিনটা টিপি পয়েন্টের নিচের টিপি পয়েন্টটা হলো আমাদের কাঙ্ক্ষিত টিপি পয়েন্ট। এবার আমরা মাদারবোর্ডে চলে চলুন যাই, মাদারবোর্ডে গিয়ে দেখে আসি আসলে আমরা কোন জায়গাটা খুঁজছি। এইবার চলুন আমাদের মাদারবোর্ডের এই যে পাশে আপনার সিপিইউ আইসি আছে এই পাশে কিন্তু না, কারণ আমরা এই জায়গাটাতে দেখলাম যে এই জায়গায় কিন্তু সিপিইউ আইসির পাশে না, এটা হলো কোন পাশে, যে পাশে আমাদের জাম্পার আছে এলসিডি জাম্পার। তাহলে আমরা এইবার মাদারবোর্ডে যাই, মাদারবোর্ডে গিয়ে দেখি এই পাশে কিন্তু নিচের দিকে এলসিডি জাম্পার নাই। তাহলে আমরা অপর পাশে যাই, মাদারবোর্ডের অপর পাশ। তো মাদারবোর্ডের অপর পাশে যদি যাই তাহলে দেখুন বাম সাইডে আমরা জানি যে ডান সাইডে সাধারণত এইগুলো কিন্তু আপনার যেই চার্জিংয়ের যেই বিটিবি যে কানেক্টর থাকে সেই কানেক্টরের জাম্পার থাকে এইখানে এটা। আর বাম পাশে যে এলসিডি কানেক্টর, এটা বাম পাশে, এই যে বন্ধুরা এখানে লেখা আছে এলসিডি কানেক্টর। তো এই এলসিডি কানেক্টর এবং বিটিবি কানেক্টর চেনার উপায় যে আপনার বিটিবি কানেক্টরে কিন্তু এই যে যে কাপলার যে কয়েল, এই কয়েলগুলো কিন্তু থাকে না, কিন্তু এলসিডিতে কিন্তু এই কাপলার কয়েলগুলো থাকে। আমরা জানি যে এলসিডিতে এই যে এই কাপলার কয়েলগুলো থাকে, এই কাপলার কয়েলগুলো দেখেই আমরা চিনতে পারি যে এটা আসলে এলসিডি কানেক্টর। তো বন্ধুরা এইবার আমরা এই এলসিডি কানেক্টরের ঠিক উপরে যে তিনটা টিপি পয়েন্ট, এইখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা টিপি পয়েন্ট। তিনটার মধ্যে আমাদের দেখেছিলাম যে একুশ, বাইশ এবং চব্বিশ, ঠিক আছে। আমরা এইখানে দেখেছিলাম যে এটা হলো একুশ, এটা হলো বাইশ এবং চব্বিশ, একশো চব্বিশ, একশো একুশ, একশো বাইশ, একশো চব্বিশ। তো এই তিনটার মধ্যে নিচেরটা হলো টিপি একশো চব্বিশ, এইটাই হলো কিন্তু টিপি একশো চব্বিশ। তাহলে বন্ধুরা আমরা এখানে আমাদের কাঙ্ক্ষিত টিপি পয়েন্টে কিন্তু আমরা পেয়ে গেছি। আমাদের কাঙ্ক্ষিত টিপি পয়েন্টটার নাম হলো টিপি একশো চব্বিশ। আমরা এই একশো চব্বিশ নম্বর এই টিপি পয়েন্টে ভোল্টেজ পাবো। এখন বন্ধুরা এইখানে যদি কোনো রকমের ভোল্টেজ না পাই, আমরা যদি এই জায়গাতে দেখতে পাই যে এখানে কোনো রকমের ভোল্টেজ নাই, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আমাদের এখানে পাওয়ার আইসি থেকে এখানে ভোল্টেজ সাপ্লাই করা হয়নি। ভোল্টেজ সাপ্লাই না করার কারণে আমাদের পিজি পয়েন্ট কাজ করছে না। এখন হতে পারে যে পাওয়ার আইসি নিজে নষ্ট হতে পারে, পাওয়ার আইসির ওই কম্পোনেন্টের সরি পাওয়ার আইসির এই লাইনটাতে কোনো কারণে লুজ কন্ট্যাক্ট থাকতে পারে, ফাঙ্গাস থাকতে পারে, অথবা আছাড় খাওয়ার কারণে অথবা লাইন মিসিং হতে পারে। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম যেটা করতে পারি সেটা হলো আমরা পাওয়ার আইসিটাকে একটু রিহট করে দিতে পারি।
আমরা এই পাওয়ার আইসিটাকে একটু পেস্ট লাগিয়ে একটু রিহট করে নাড়িয়ে দিতে পারি এবং সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সমাধান হয়ে যায়। যদি না হয় আমরা পাওয়ার আইসি না তুলে ফার্স্টে আগে আমরা কি করব, চার্জিং আইসিটা তুলবো। কারণ আমাদের চার্জিং আইসিটা আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা লেগ আইসি। তো লেগ আইসি তোলাটা আমাদের জন্য অনেক সহজ। আমাদের এই চার্জিং আইসিটাকে এখান থেকে তুলে তারপরে আমাদের যে কেবল পাওয়ার এন যে পয়েন্টটা আছে, এই কেবল পাওয়ার এন পয়েন্টটাতে আমরা জিআর ভ্যালু মাপবো। এখন প্রশ্ন হলো আমি কিভাবে বুঝবো যে এই এটা কেবল পাওয়ার অনের আমাদের সে কাঙ্ক্ষিত লাইনটা। এখানে খেয়াল করে দেখুন বন্ধুরা, পিজি অর্থাৎ তিন নম্বর পিন, আর পিজি হলো তিন নম্বর পিন, আর আমাদের আমাদের যেই আমাদের যে ভিবাস ভোল্টেজটা ইন হচ্ছে সেটা হলো এক নম্বর এবং চব্বিশ নম্বর। তো বন্ধুরা আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের ভিবাস লাইনটা ঢুকছে কিন্তু এই পাশ দিয়ে, আমরা কিন্তু এটা ভোল্টেজটা মাপলে বুঝতে পারবো এখানে। তো এখান থেকে এক যদি ধরি তাহলে এই পাশ দিয়ে ঘুরে এসে কিন্তু এটা চব্বিশ হয়। তাহলে এইটা হলো এক নম্বর, এইটা যদি এক নম্বর হয় তাহলে বন্ধুরা আমাদের এইটা হবে তিন নম্বর, এই পয়েন্টটা হবে আমাদের জন্য তিন নম্বর। তাহলে এই তিন নম্বর পয়েন্টের আমাদের জিআর ভ্যালু আছে কিনা সেটা মেপে দেখব। যদি জিআর ভ্যালু না থাকে আমরা এই আইসিটাকে তুলে তারপর কিন্তু মাপবো। যদি দেখি যে এখানে জিআর ভ্যালু নাই, তার মানে কি আমাদের পাওয়ার আইসি থেকে এই কানেকশনটা আউট হয়ে গেছে। এখন আমরা কি করতে পারি, আমরা পাওয়ার আইসিটাকে একটু রিহট করে দিতে পারি। রিহট করে দিলে যদি এখানে জিআর ভ্যালু চলে আসে তাহলে আলহামদুলিল্লাহ হয়ে গেল। যদি তারপরেও না আসে তাহলে তারপরে আমরা পাওয়ার আইসিটাকে তুলে রিবল করে লাগিয়ে দিতে পারি। রিবল করে দিয়ে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি তারপরেও না আসে তখন আমরা পাওয়ার আইসিটাকে চেঞ্জ করে দিতে পারি। কিন্তু পাওয়ার আইসি চেঞ্জ করার আগে বা রিবল করার আগে একটা বিষয় সতর্ক থাকতে হবে, সেটা হলো আমাদের পাওয়ার আইসির ওই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, পাওয়ার আইসির সেই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত আসলে কানেকশন আছে কিনা, আসলে কানেকশন আছে কিনা, যার জন্য ওই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত একটা জিআর ভ্যালু মাপতে হবে। সেই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত জিআর ভ্যালু মেপে দেখতে হবে এর মাঝখানের কোনো কানেকশন মিচিং হয়েছে কিনা। তবে মিচিং কিন্তু খুব কম হয় বন্ধুরা, বেশিরভাগই দেখা যায় যে আইসি থেকেই আউট হয়। তো যেহেতু এটা একটা লেগ আইসি, লেগ আইসির কিন্তু বল মিসি হওয়া, কানেকশন মিস হওয়া খুব কম। যেইগুলো আপনার বল আইসি সেইগুলোই কিন্তু বেশিরভাগ দেখা যায় আছাড় খায় বা পানিতে ডুবে বা চাপ খায়, যে কোনো কারণে বলগুলো মিসিং হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখা যায় যে আমাদের পাওয়ার আইসিগুলো তুলে রিবল করে দিলেই ম্যাক্সিমাম সমস্যার সমাধান হয়ে যায়। যদি রিবল করে না হয় সেক্ষেত্রে আমাদের হয়তো বা পাওয়ার আইসি চেঞ্জ করা লাগতে পারে। তো বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে আমাদের আমাদের একটা সহজ কিন্তু একটা কাজ, কিন্তু আমরা আমরা যারা নতুন টেকনিশিয়ান আছি তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত জটিল। আমরা এটা তুলবো, ওটা তুলবো, সেটা তুলবো, এই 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 করতে থাকি। অনেক সময় দেখা যায় যে আপনার এই এইখানটাতেও অনেক সময় সমস্যা সমাধান সমস্যা হয়ে থাকে যে কোনো কারণে হয়তো বা আমি এই আইসিটাকে তুলছিলাম, তুলে লাগাতে গিয়ে হয়তো বা এই তিন নম্বর পিনটা ঠিক মতো পাইনি।
লাগিয়েছি, কিন্তু এটা ঠিক মতো ঝালাই হয়নি, এই জায়গাটা হয়তো বা কানেকশন ঠিক মতো পাইনি, যার জন্য হয়তো বা সমস্যাটা হয়েছে। তো আমরা যদি ওই পয়েন্টটা ঠিক পায়ে পেয়ে যাই যে আমাদের আসলে এই পয়েন্টের সাথে, তাহলে আমাদের এইগুলো তো নাড়ার প্রয়োজন নেই, আমরা শুধু এই একটা পয়েন্টের জিআর ভ্যালু মেপে এইটার সঙ্গে সম্পর্ক আছে কিনা। বন্ধুরা, আমরা যদি জায়গা চিনি তাহলে কিন্তু সমস্যার সমাধান করা সম্ভব। আমরা যদি সমস্যা বুঝতে পারি যে এখান থেকে সমস্যা, তাহলে সেই সমস্যাটা নিরূপণ করা আমাদের জন্য অত্যন্ত সহজ। আর আমরা যদি জায়গা না চিনি তাহলে কিন্তু বন্ধুরা আমাদের জন্য কাজগুলো অনেক কষ্টকর হয়ে যায়। বন্ধুরা, আমি একটা কথা সবসময় বলি যে যদি আমরা থিওরিক্যাল জানি তাহলে প্র্যাকটিক্যালটা অত্যন্ত সহজ, আর যদি বন্ধুরা আমরা প্র্যাকটিক্যাল জানি তাহলে থিওরিক্যালটা অবশ্যই জানা জরুরি। কারণ থিওরিক্যাল ছাড়া প্র্যাকটিক্যাল করতে যাওয়া মানে কি অন্ধ হয়ে কাজ করা, আবার প্র্যাকটিক্যাল ছাড়া শুধু থিওরিক্যাল জানা তার মানে কি ল্যাংড়া হয়ে চলা। তো বন্ধুরা, আমরা আমাদের বোর্নিও স্কিমেটিকটা ভালোভাবে জানবো আর আমরা জেনে শুনে কাজ করব, কাস্টমারের মাদারবোর্ড যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে খেয়াল রাখবো। বন্ধুরা, আজকে আমি যেই ভিডিওটি আপনাদের জন্য দিলাম, এই ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। বন্ধুরা, যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে আপনি শেয়ার করে প্রতিটা টেকনিশিয়ানের কাছে পৌঁছান, যেন প্রত্যেকটা টেকনিশিয়ান উপকৃত হয়। আর বন্ধুরা, যারা আপনারা আমার কাছে অনলাইন এবং অফলাইনে কোর্স করতে চান তারা আমার সঙ্গে এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদেরকে সর্বাত্মক সহায়তা করা হবে। বন্ধুরা, আজ আর কথা নয়, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। বন্ধুরা, সব কাস্টমারের ক্ষতি করার চেষ্টা করবেন না, দেশকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। বন্ধুরা, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।